আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ঠিক টাঙ্গাইল, আর আমি আছি টাঙ্গাইল হাইওয়েতে। আর এইদিকে যে রাস্তাটা আছে, রাস্তাটা খুবই খুবই অদ্ভুত একটা রাস্তা। আপনারা যদি এইদিকে বাইক রাইড করেন বা অনেকে রাইড করছেন, অনেকে অভিজ্ঞতা আছে, রাস্তাগুলো কিন্তু পাহাড়ের মতো না, উঁচু নিচু। মানে যদি একটা পাহাড় দূর থেকে যতটুকু উঁচু নিচু লাগে, ঠিক আমি যখন বাইকটা রাইড করছিলাম ঠিক সেম এরকম, মানে ঝাঁকির মতো লাগছে। আর কেউ যদি চিন্তা করেন যে এই রাস্তায় আপনি স্পিড উঠাইবেন টপ স্পিড একশোর উপরে, তবে খুবই সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। কারণ হইতেছে আমি যখন একশো প্লাস স্পিড উঠাইলাম, ঠিক আমার বাইকটা একটু মানে ঝাঁকি দিতেছে দিতেছে এরকম অবস্থা। কারণ ওই যে রাস্তা বললাম ঠিক উঁচু নিচু, মানে পিচ ঢালাইটা যখন দিছে ফিনিশিংটা আমার মনে হয় না ভালো হয়েছে। তবে খুব সাবধান, কারণ ওই যে একশো প্লাস উঠাতে গেলেই বাইকটা দেখবেন আপনাদের বাইক অনেকটা ঝাঁকে ঝাঁকে শুরু করে দিছে, যার জন্য আপনাদের রাইড করতে অনেকটা অনেকটা অসুবিধা হবে। তো যাচ্ছি এখন ঠিক একটি টাঙ্গাইলের মসজিদে প্রায় কাছাকাছি। আর মসজিদটি হচ্ছে ঠিক পাঁচশো থেকে ছয়শো বছরের একটা পুরনো মসজিদে যাচ্ছি আমরা। আর মসজিদটি দেখলে দেখার মতো, ওটা আমরা ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, অল্প একটু সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো এখন একটু জিজ্ঞেস করি আশেপাশে মানুষের কাছে ঠিক রাস্তাটা কোন দিক দিয়ে।
এদিকটা আগে সিগন্যাল দিবি না,
আমরা ঠিক এই রাস্তা দিয়ে এখন যাব, দেখি।
ডাইনে যাবো,
আর ডাইনে যাওয়ার সম্ভবত আমাদের হইতে পারে, কারণ হইতেছে আমরা চিনি না যেহেতু নতুন। আর গুগল ম্যাপটা ফলো করছিলাম, সরি ডাইনে না সোজাই যাচ্ছি। গুগল ম্যাপ ফলো করতে গিয়ে এখন নিজেরই আনফলো হয়ে গেছি। তো এখন যাই দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। আমরা যাব হচ্ছে ঠিক এই পাশে একটা বাজার আছে, বাজারের দিক দিয়ে আমরা ভিতরের দিক দিয়ে যাব।
ডাইনে।
ডাইনে যে একটা বাজার, ওই বাজারের ভিতরে যাব। তারপর আপনাদেরকে আমরা মসজিদের কাছাকাছি যেয়ে আপনাদেরকে আমরা ওই মসজিদটা দেখানোর চেষ্টা করব। এই তো বা আমরা বাজারে প্রবেশ করলাম। আর এই যে রাস্তাটা দেখতেছেন বাজারে, ইটের রাস্তা, এটা হচ্ছে সম্পূর্ণ ইটের রাস্তা। এখানে কিন্তু আরেকটু ঝাঁকির ব্যাপার স্যাপার আছে। <laughs> তো যাই হোক, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন ওই জায়গাটির মধ্যে। মসজিদটার নামটা সঠিক আমার খেয়াল আসতেছে না, কি একটা মসজিদ জানি, আমার সঠিক খেয়াল আসতেছে না।
এখানে কি মসজিদ?
তারপর আমি মসজিদটা আপনাদেরকে দেখাবো, অনেকেই দেখছেন, অনেকেই জানেন এই মসজিদটার সম্বন্ধে। তো আসলে travel blog করা নিয়ে অনেক কিছু আমার ইচ্ছা, অনেক কিছু আপনাদেরকে দেখানোর ইচ্ছা করতে পারে বা দেখাতে মন চায়, অনেক কিছু জানাতে মন চায়, অনেক কিছু শেয়ার করতে মন চায়। যতটুকু আমি জানি ঠিক অতটুকুই আপনাদেরকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আসলে বাইকের খুঁটিনাটি বিষয় বা travel blog যারাই করে তারাই দেখবেন কোনো না কিছু সুন্দর কিছু না কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। তো ঠিক আমি তাদের কাছ থেকে একটা জিনিস দেখি, ফলো করি, তারপর তাদের কাছ থেকে আমি কোনো কিছু নেই, তারপর দেখা গেছে আপনাদের কাছে আমি এটা তুলে ধরি।
হুম,
তো অনেকটা দূর কিন্তু চলে আসছি, প্রায় ঢাকা থেকে অনেকটা দূর।
টাঙ্গাইল, অনেকেই টাঙ্গাইলে চমচম অনেকে নাম শুনছেন। তো আসলে এইসব জিনিসগুলো নিয়ে আর কি অনেক তোলপাড়।
সোজা
আমরা এখন যাচ্ছি হচ্ছে মসজিদের কাছাকাছি। আর মসজিদের কাছাকাছি যেতে যেতে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। তারপর শেষে একটু ফুটেজটা দেখাবো মসজিদটা। মসজিদটা অনেকটা পুরনো, তবে আগে আমি এখন যাই, যাওয়ার পরে আমি মসজিদটা একটু ভিডিও করে তারপর আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর অনেকে হয়তো দেখছেন মসজিদটা, এমন না যে কেউ দেখেন নাই, সকলেই দেখছেন। তো এখান থেকে আমি আপাতত বিদায় নিই। দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো পরবর্তী নতুন blog নিয়ে আর নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সকলে আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন, একটু সাপোর্ট টাপোর্ট করেন যেহেতু নতুন আমি। আপাতত এখান থেকে বিদায় নেই আপনাদের কাছ থেকে।
কোনটা
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জিগাই লবিনি।